গুড মর্নিং বন্ধুরা, এই যে দেখো সূর্য উদয় হচ্ছে, সানরাইজ হচ্ছে পুরীর সমুদ্র। এই যে আজকে সকাল সকাল এসছি, তাই ভাবলাম লং ভিডিও তো তোমরা দেখতে পারবে, বাট তাই ভাবলাম একটু শর্ট ভিডিও দিই। কেমন লাগছে জানিও, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো দেখে। Sunrise at Puri. জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর কি সুন্দর দেখেছো জলের মধ্যে সূর্যের আলোটা পড়ছে, দেখো।